ভারতের শীর্ষ নয়জন ধনী বাবা, একজন চল্লিশ হাজার কোটি টাকার মালিক। যোগগুরু বাবা রামদেব পতঞ্জলি আয়ুর্বেদ লিমিটেড প্রতিষ্ঠা করেছেন। এর আগে উনিশশো পঁচানব্বই সালে তিনি দিব্যা যোগ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি দেশের একজন বিখ্যাত যোগগুরু হিসেবে বিবেচিত হন, যিনি শুধুমাত্র ভারতে নয়, সমগ্র বিশ্বে যোগকে একটি আলাদা পরিচয় দিয়েছেন। আজ বাবা রামদেব মোট এক হাজার ছয়শো কোটি টাকার মালিক। আট নম্বর বাবা বাগেশ্বর। বাবা বাগেশ্বরকে কে না চেনে, যিনি সারা ভারতে বিখ্যাত হয়ে গেছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর বাবার মোট সম্পত্তির পরিমাণ প্রায় নয় কোটি। প্রতি মাসে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী চার লাখ পর্যন্ত আয় করেন। প্রতিদিন প্রায় আট হাজার টাকা আয় করেন। তার বার্ষিক আয় প্রায় চল্লিশ লাখ টাকা। সাত নম্বর রাধে মা। গ্ল্যামারাস এবং বিতর্কিত ধর্মীয় নেতা রাধে মা মুম্বাইয়ের বরিভালিতে একটি বিলাসবহুল প্রাসাদে থাকেন। জাগুয়ারের মতো অনেক বিলাসবহুল গাড়ি রয়েছে তার। রাধে মায়ের সম্পদের মূল্য কয়েক কোটি টাকা, যা আজ পর্যন্ত প্রকাশ করা হয়নি। আমরা আপনাকে বলি যে আমেরিকা, কানাডা এবং জাপানেও রাধে মায়ের আশ্রম রয়েছে। ছয় নম্বর মোরারি বাপু। মোরারি বাপু সারা দেশ ঘুরে রামকথা বর্ণনা করেন, কিন্তু আপনি কি জানেন এই গল্প বলার থেকে তারা কত আয় করেন? তার বার্ষিক আয় প্রায় কয়েক কোটি টাকা। তবে আমরা আপনাকে বলি যে আমাদের সময়ে মোরারি বাপুও দিনে লক্ষ লক্ষ টাকা দান করেন। সম্প্রতি মোরারি বাপু রাম মন্দির নির্মাণের জন্য এগারো কোটি টাকা দান করেছিলেন। পাঁচ নম্বর নির্মল বাবা। নির্মল বাবাকে যদি বিশ্বাস করা হয়, তার কাছে মানুষের সব ধরনের সমস্যার সমাধান আছে। এটা ভিন্ন বিষয় যে তাদের সমাধানগুলি কিছুটা অদ্ভুত। যাই হোক, নির্মল বাবা মানুষকে গোল গাপ্পা এবং সমোসা খাওয়ার পরামর্শ দিয়ে দুইশো কোটি টাকার সম্পদ করেছেন। চার নম্বর সদগুরু জগ্গি। ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদগুরু জগ্গি বাসুদেবকে কে না চেনেন, যিনি তাঁর রামজির স্বভাবের জন্য সারা বিশ্বে বিখ্যাত। তার মোট সম্পদ আঠারো কোটি টাকা। মানুষকে তাদের সামাজিক ও প্রকৃতি সংরক্ষণ কাজের জন্য অনুপ্রাণিত করেন। তিন নম্বরে শ্রী শ্রী রবিশঙ্কর। শ্রী শ্রী রবিশঙ্কর দেশের অন্যতম বিখ্যাত গুরু। বিশ্বের একশো পঞ্চাশটি দেশে তার তিরিশ কোটিরও বেশি ফলোয়ার রয়েছে। তিনি অনেক আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা করেন। তিনি এক হাজার কোটি টাকারও বেশি সম্পদের মালিক। দুই নম্বর আসারাম বাপু। আসারাম বাপুও দেশের বিতর্কিত বাবাদের একজন। আসারামকে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়েছে। বর্তমানে তিনি রাজস্থানের যোধপুর জেলে বন্দী রয়েছেন। পরিসংখ্যান অনুসারে সারা দেশে তিনশো পঞ্চাশটিরও বেশি আশ্রম রয়েছে আসারামের। আসারাম ট্রাস্টের মতে মোট টার্নওভার পাঁচশো কোটি টাকা, যেখানে আসারাম মোট একশো চৌত্রিশ মিলিয়ন ডলারের মালিক। এক নম্বর সত্য সাই বাবা। সত্য সাই বাবার শিষ্যদের মধ্যে শচীন টেন্ডুলকারের মতো বড় নাম অন্তর্ভুক্ত ছিল। দুই হাজার এগারো সালে যখন বাবা যান, তখন তার ঘর থেকে আটানব্বই কেজি সোনা, এগারো কোটি টাকা নগদ এবং তিনশো সাত কেজি রৌপ্য উদ্ধার করা হয়েছিল। একটি হিসাব অনুযায়ী সত্য সাই বাবার সম্পদের পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা।